একসময় একটি ছোট গ্রামে রাজ নামে এক যুবক বাস করত। রাজ তার সততা এবং সততার জন্য পরিচিত ছিল। তিনি গ্রামের স্কুলে পড়েন, যেখানে তিনি রবির সাথে বন্ধুত্ব করেন, যে ছেলেটি নীতিগত ছিল না। একদিন স্কুল একটি বাগান প্রতিযোগিতার ঘোষণা করেছিল। প্রতিটি শিক্ষার্থীকে তাদের গাছপালা বৃদ্ধির জন্য একটি ছোট পাত্র এবং কিছু বীজ দেওয়া হয়েছিল। সবচেয়ে স্বাস্থ্যকর এবং সবচেয়ে সুন্দর উদ্ভিদের শিক্ষার্থীকে পুরস্কৃত করা হবে। রাজ এবং রবি উভয়েই প্রতিযোগিতাটিকে গুরুত্ব সহকারে নিয়েছিল। রাজ সাবধানে তার বীজ রোপণ করেছিল, প্রতিদিন সেগুলিকে জল দেয় এবং নিশ্চিত করেছিল যে তারা যথেষ্ট সূর্যালোক পেয়েছে। অন্যদিকে, রবি একটি শর্টকাট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বীজ রোপণের পরিবর্তে, তিনি তার খালি পাত্রটি অন্য ছাত্রের বিকাশমান উদ্ভিদের সাথে অদলবদল করেছিলেন, যখন কেউ তাকাচ্ছে না। দিন যত গড়িয়েছে, রাজের গাছটি শক্তিশালী এবং প্রাণবন্ত হয়ে উঠেছে, আর রবির চুরি করা উদ্ভিদ তার নতুন পরিবেশে লড়াই করছে। শীঘ্রই প্রতারণাটি স্পষ্ট হয়ে ওঠে যখন উদ্ভিদের মূল মালিক সুইচটি লক্ষ্য করেন। শিক্ষিকা মিসেস গুপ্তা সমস্ত ছাত্রদের একত্রিত করেন এবং সমস্যাটি সমাধান করেন। রবি প্রমাণের মুখোমুখি হয়েছিল এবং তার অন্যায় স্বীকার করা ছাড়া তার কোন উপায় ছিল না। মিসেস গুপ্তা রবির সততার অভাবে হতাশ হয়ে পরিস্থিতিটিকে পুরো ক্লাসের জন্য একটি মূল্যবান পাঠ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তিনি ব্যাখ্যা করেছিলেন, সততা হল সততা এবং কঠোর পরিশ্রমের বীজ রোপণের মতো। প্রতারণা সাময়িক সাফল্য দিতে পারে, কিন্তু এটি কখনই সত্যিকারের বৃদ্ধি এবং পরিপূর্ণতার দিকে নিয়ে যেতে পারে না। রাজ তার উৎসর্গ এবং সততার সাথে শুধুমাত্র একটি সুন্দর উদ্ভিদই জন্মায়নি, বরং এটিও করেছে একটি শক্তিশালী চরিত্র গড়ে তুলেছে। রবি সেদিন অসততার পরিণতি এবং সততার গুরুত্ব সম্পর্কে একটি মূল্যবান পাঠ শিখেছিল। তিনি ক্লাসের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং চুরি হওয়া গাছটি তার সঠিক মালিকের কাছে ফেরত দিয়েছিলেন। সেই দিন থেকে রবি রাজের উদাহরণ অনুসরণ করার এবং নিজের সততার বীজ লালন করার দিকে মনোনিবেশ করার সিদ্ধান্ত নিয়েছিল।